এটা কোথায় বসেছিস রে চেয়ারে? কি দেখো অবস্থা, চেয়ারের মাথায় বসে আছে। এ কি সহ্য হয়? এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা। তোমরা নিয়ে যাও এই নন্দুকে, নিয়ে যাও তো, নিয়ে যাও। বন্ধুদেরকে বলে দিয়েছি। কি কি
তোমার জন্য জলে ঘর বানিয়েছি।
তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ, জলে ঘর। তুই এইটা জলের মধ্যে, এ তো ঘর না রে, এ তো খেলনার তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে, তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিয়েছিস, তুই থাক।
মা, তোমার জন্য কফি গাছে কফি আছে, দেখো দেখো।
কি কি আমার জন্য কফি গাছে কফি? ও মা, তাই তো, কত কফি হয়েছে কফি গাছে। আমার জন্য হয়েছে? আমাকে কফি করে দেবে? আমি কফি খাবো? তা দাও। Thank you.
আমি চিড়ে দেবো?
না মা, ধরো। আচ্ছা, আমি নিলাম। এ নন্দু, বাবা বাবা, লেজ আর কুরকুরে। নন্দু, তোর কাছে এগুলো কি?
কুরকুরে
লেজ আর কুরকুরে দুটোই খাচ্ছিস? আমাকে দিবি না একটা? আমাকে দিল না, দিল না। দিবি? দিয়েছে রে, দিয়েছে। ইয়া ইয়া ইয়া, আছে রে, আছে। খা খা, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। হ্যাঁ আছে। উমা, খা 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 খা। নন্দু, তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? কি বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা, কি হবে? দেখো প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে। ওই দেখ ফুলের উপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি। ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারি না। নন্দু, তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ, সুন্দর হচ্ছে। যাও তো, না ঝাড় দিলে হয় না। কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে।
মা, মা, এখানে দুটো কুরকুরে হচ্ছে।
কি কি তাই গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আর কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি?
এটা
দেখা। ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা। ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। ও মা, চেয়ারে। ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল, মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা, আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা।
ইমা, নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার কিরম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, তোমার জন্য ব্যাট বল নিয়ে
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি? ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ, এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা যা যা, যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। কি বাবা, এটা কে? এটা কে? বাবা, ও এটা ননি। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে। ওরে বাবা, আবার আবার ভয় দেখাচ্ছে। ওরে বাবা। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? ও মা, এ তো এই চেয়ারের ভেতরে তো ভূত। ও তুমি ননি? আমি না কি ভয় পেয়েছিলাম ননি, তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য। ও বাবা, ঠিক আছে, আমি ভয় পেয়েছি। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি।
কি এনেছিস?
দেখো দেখো।
তুই তাজমহলে গেছিলি তাই তাজমহল এনেছিস? ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল। নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে নন্দু রে। অত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু?
না না,
হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা।
আমি দেবো না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা। নন্দু, তুমি কি করছো?
খেলা লুডু।
কি খেলা? লুডো?
প্রথম সাজিয়ে দেব,
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
এটা প্রথম সাজিয়ে দেব না,
তুমি সাপ লুডো খেলছো? তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই এইটা সাজিয়ে দেব।
এ নন্দু, তোর হাতের পিছনে কি রে ওইটা? দেখাবি না?
না,
হিমা, হাতের পেছনে কিছুটা আছে।
নেই তো, না না।
আছে আছে, সত্যি নেই? তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে, দে দে।
ই চলো হবে তোর। এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না,
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনকে নিচে কেক বানাচ্ছে।
হ্যাঁ, এখানে নেই, ও নেই নেই নেই।
এ নন্দু, নন্দু, এটা কটা মুড়ি মাখা খাচ্ছি, তুইও খাচ্ছিস, আমাকে আমাকে দুটো দে না রে, আমি খাবো। দে না, তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস, আমাকে আর দুটো দে, দুটো কটা দে না।
না না, যাও তোমার শাক নিয়ে আসো, দিয়ে আরো মেখে খাও।
ওইরকম করিস কেন? ও আমি আরো নিয়ে আসবো, আরো মেখে খাবো, তুই দিবি না?
না,
দিতে হবে না, থাক, হ্যাঁ, তোরটা তুই খা। তুই কোথায়? হ্যাঁ ঘরে? তোর ঘর কোথায়? দেখি, বেরো বেরো তো দেখি। ও মা গো, এটা ভূত নাকি?
না না,
দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এই তুই এইখানে? আবার ঢেকেছে। এই দেখো নন্দু ভূতনি। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি। ই ই ই বাবা, ও বালিশের তলায় দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। নন্দু, নন্দু তুই কোথায়? ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতির মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা, আর বেরোতে পারছি না। ঢুকে বসে আছিস? এনে ওঠ, ওঠ, উঠে বেরো, বেরো। বাড়ির ছাদে হনুমান এসছে, সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে, আমার পিছনে লুকিয়ে আছে। কি অবস্থা। নন্দু, এ নন্দু, এ নন্দু, তুই লুকোচ্ছিস কেন? কি খুঁজছিস?
আর একটা হনুমান দেখছি, মারবো জন্য।
আও বাবা, তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস, আবার মারবি বলে হনুমান খুঁজছিস, তুই আমার পেছনে আসছিস কিসের জন্য? সার্কাস চলছে, সার্কাস। দাঁড়া দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া। দেখো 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 অবস্থা দেখো, দর্শিনীর অবস্থা দেখো, আমার মেয়ের অবস্থা দেখো। মা কি অবস্থা, গেল গেল, ধরো ধরো কিন্তু পড়বে। হয়েছে, এবার নাম
জিতে আছে না।
নাম নাম নাম। ননি, ননি, এই বাবা, এটা তো নুনি না, এটা তো নুনি।
হ্যাঁ, আমার মানদের করবো
ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। তা যাই হোক, এটা নুনি ভুতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা হেয়ার ব্যান্ড এনেছিলাম, তোমার পছন্দ হয়েছে?
আমাকে দাদা
তোমায় দেবো? তা ভালো হয়ে গেছে, তুমি খুশি? একটু নাচ দেখি দাও। এরে নন্দু, তুই কি করছিস ওখানে?
এটা পাখিকে খেতে দিচ্ছি।
পাখিকে খেতে দিচ্ছিস? ও বাবা, কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই?
এই যে খই।
কি ওগুলো? খই, আবার চালও দিয়েছিস? বাহ, ও বাবা বাবা, দে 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 দে, ভালো করে দে।
উল্টে দাও না।
তোকে নিয়ে আসলাম, এবার পড়তে পাঠাবো। নে ব্যাগ নে, নে ব্যাগ নে, ব্যাগ নে, দি চল পড়তে চল। টাটা, একটু চুম খাই দি।
এটা
হ্যাঁ চল, টাটা। নন্দু, তুই এটা কি করছিস নন্দু?
আরে এটা আম গাছ, আম গাছ
হ্যাঁ, এই এটা আম গাছ না, এটা আলু গাছ।
না, এটা আম গাছ
এই এটা আম গাছ না আলু গাছ?
না, না এটা
হ্যাঁ আম গাছ, ঠিক আছে, আম ধরলে তুই খাস, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এটা আম ধরলে তুই খাবি, হবে? আচ্ছা। এ নন্দু, কি করছিস?
একটু জামা কাপড়
জামা কাপড় মেলছিস? ও বাবা, তুই কত কাজের হয়ে গেছিস রে। অত মেলা জামা কাপড়ে কি মেলছিস?
এই তো এইগুলো
ঠিক করে দিচ্ছিস? ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস? কর কর কর, খুব সুন্দর হচ্ছে, কর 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 কর। ওরে বাবা, ওরে বাবা, ঝেড়ে দিচ্ছে আবার নোংরা। ঠিক আছে। কি হাসি দেখো, কি হাসি দেখো। আবার বাইরে হচ্ছে একটা খাতা না কি, এটা কি বই কিনবে?
বই কিনলাম।
দাঁড়া তো পিটি দেবো, দাঁড়া। কি কিনবি? আবার কি কিনবি?
বই।
বই কিনবি? আচ্ছা ঠিক আছে,
আমি বই কিনবো, তুমি বকবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছো? ঠিক আছে, বই কিনে আনিস, বকবো না।
আমাকে বই কিনতে দেবা।
আচ্ছা ঠিক আছে।
দেখো এটা শশা, তুমি আমাকে শাক আলু দাওনি, ওই জন্য আমি শশা খাচ্ছি, তোমাকে দেবো না।
কি এটা? তাই? এই হিংসুট্টি শোন, এই হিংসুট্টি শোন, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। হ্যাঁ বুঝেছিস তো? আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয় নাকি আমি পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। হ্যাঁ, ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে।
এখানে
এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
বিছানায়, বিছানায় কে বসে আছে? ননিভূতু। ওরে বাবা, কই দেখি ননিভূতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননিভূতুর মুখটা একটু দেখি। ও ননিভূতু, ঘুমটা তুললাম, হ্যাঁ একটু ননিভূতু। এই ভূতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননিভূতু দাঁত কটা মেলে আবার মেলছে। এগুলো কি করছিস? ফুল পাচ্ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল।
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে?
ও বাবা চলে গিয়েছে। ও মা কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল। গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে তোল। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো। নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতুটা উড়িয়েও দিল। নুনি আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা।
আমি
ধরবি না, আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে তাই হবে, ঠিক আছে। এ ননে, নুনে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভুতু। না ভুতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা
আমাকে দেবা? Thank you, দিয়েছে দিয়েছে, thank you. ওরে বাবা নুনি, এ নুনি, উমা হাও মাও, আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর। তো নুনি, ও নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি। কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও পরি দেখাই, দেখাও না। ও বাবা কোথায় পছন্দ হয়েছে? পড়ো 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 পড়ো, পছন্দ হয়েছে? ও বাবা কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। নন্দু, এ নন্দু, এ ইমা কে ওইটা ভেতরে? দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ বালিশের তলায় কে এটা? ই এই তুই এর তলায় কি করছিস?
খেলা
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে ঢুকে বস, থাক থাক। ননি, এই এটা তো ননি না, ননি ভুতু। এ নন্নু, ননি ভুতু, আমি ননির জন্য, ননি ভুতুর জন্য কিছু আনি, ননির জন্য আমি চিপস এনেছিলাম।
দাদা
দেবো দেবো, এই দেখ তোর জন্য চিপস।
এইটা তো তুমি
ই ম খাবি না?
না,
এটা খাবি না?
তুমি খাও সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ কেন? চিংকি হয়ে দেওয়া কেন? হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কি পিট্টি দেবো। হ্যাঁ নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভুতু। না ননি ভুতুর জন্য কিচ্ছু নেই, আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসি চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো না, ননি ভুতুকে দেবো না। এই তো ননি ভুতু। এ ওই ননি ভুতুর থেকে ননি বেরোলো, তাহলে এই না এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট, তুমি খুশি?
নরম কেন নেই?
নরম কেউ থাকে না, বিস্কুট শক্তই হয়। লা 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 লা। এটা কি? উরি বাবা, উমা, এবার কি? হ্যাঁ, ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে। মুখে কি?
চকলেট।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে। ননি, ননি, আমি ননি কি? ও বাবা, আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না। ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি? না দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি? কি বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে, কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। দেখো, হ্যাঁ, কুরকুরে প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ, এ নন্দু, কি খাবি?
চকলেট খাবো। কি মজা, কি মজা, কি মজা।
ননি ভূত চকলেট বিস্কুট খাবে? ননি ভূত চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট, খুশি?
এটা কেটা?
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না।
ইস, মিট্টে মারটা দিতে হয়, মারটা দিতে হয়। এ ননি, এ তো ভুতু।
আমি ননি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
একটু মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
ও মা, কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
না। হ্যাঁ।
আচ্ছা বানা, খুব সুন্দর।
মামা, আমি তোমার জন্য,
কি কি? এ তো ননি ভুতু।
আমি ননি,
ও ননি, তুমি ভুতু হয়ে ঘুরছো?
জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
এটা চিপস? ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা। লা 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 লা, এটা কে? আরে কি বাবা, ননি ভূতুর জায়গায় ননি পড়ি। কই দেখি, কি সুন্দর জামা, কে দিল?
তুমি
আমি? ই বাবা, এ তো একেবারে পরি নেমে এসছে। কই মুখখানা দেখি, মুখখানা, মুখখানা দেখি একবার। ই বাবা, এ তো পরি। আরে বাস, খুব সুন্দর। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি ননি।
ও ননি, ও ননিনি, ভূতু না তো? বাবা,
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে তো দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে আরেকটা। ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপস গুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া।
মামা,
কি কি?
আমার করে টেডি বিয়ার উঠেছে, খুব বড় হয়ে গেছে, তুমি একটু করে নাও না।
আমি একটু করে নেবো, তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার। তাহলে নিচে বসিয়ে দিলাম। ও তো ছোট, ও তোমার টেডি বিয়ার, তোমার টেডি বিয়ার তুমি করে নাও, আমি নেবই না।
এটা
নন্দু, নন্দু, তুই কোথায় রে বাবা?
এটা
তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? তাকা তাকা দিকে তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস?
কমলা লেবু।
দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভুতু, ননি ভুতুর জন্য নেই। ও বাবা, গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভুতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত?
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা।
করে দেখা দেখি একটু কি পাচ্ছিস দেখি আমি। চালের কি পাচ্ছিস?
তাহলে পোকা পাচ্ছি।
কই পোকা?
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
একটাও একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালে?
মাও পায়নি।
ননি, এ ননি, এ তো ভুত। আমি ননির জন্য চিপস এনেছিলাম। ও ননি, এই নাও তোমার জন্য চিপস এনেছি, তুমি খুশি? রিয়া ইয়া করে দাও। ও বাবা, আবার চকলেটও খাচ্ছ? রিয়া ইয়া ইয়া করে দাও। ও বাবা, কি কি?
মামা লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল আমাকে দে, দে দে, তুই একটা আমায় দে। ওরে বাবা, মাটি লেগে গেছে। আর একটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর। তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও। টুকি টুকি টুকি, এটা কি করছিস
মিনুনি বুটু, মিনুনি বুটু, মিনুনি বুটু, তুই কি মারছিস?
তুই? কি করছিস তুই? ননি ভূতু?
হ্যাঁ,
ও বাবা, তোর হাতে কি?
আলতা।
ও বাবা কি সুন্দর,
আর এটা
বাহ বাহ, খুব সুন্দর। টুকি। এ নন্দু, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? লেবু আমাকে দিবি? হ্যাঁ দিবি না? কথা বলানোর সময় নেই, অবস্থা দেখো। ইস, রস পড়ছে কি। দিবি আমাকে? হ্যাঁ দিবি?
মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
কি কি? গাছে টেডি বিয়ার? উমা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ, পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা, তো ভূত আসছে। আমি ভূতের জন্য আনিনি, আমি এটা, ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা, আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা, তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা, এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নিয়ে খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও তুমি ভালো?
না বসি না। হ্যাঁ।
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাইনি।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ করো।
ও বাবা, আমি নুনির জন্য কুরকুরে এনেছিলাম, দেবো না, নুনি ভূতু এসছে। ও এটা নুনি নি? এই নাও তোমার জন্য।
তুমি খাও।
না না, অনেকগুলো কুরকুরে আছে, খা খা খা। তুই আমাকে ভূত হয়ে ভয় দেখাবি, খা খা খা।
না।
ও মা, এই তো ভূত।
আমি নুনি।
ও ননি, ও ননির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে, তুমি নেবা না? ও বাবা, তুমি খুশি? একটু নাচ করে দাও। ইয়া ইয়া ইয়া, খুশি? দেখছো ভালো করে? খাবা তুমি? আচ্ছা।
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি? তুমি জন্য চকলেট এনেছো?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা, তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভুতু শুয়ে পড়লো। ননি ভুতু, তুই নিজে নিজে চকলেট গুলো খাস, আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ছকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
মামা।
কি কি? ই, ও তো ননি ভুতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
এই যে।
ও মা, গাছে ঘর হয়েছে তো, দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
আবার ঘরে।
ও মা, কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নিচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, কি কি?
গাছে টেডি বিয়ার হয়েছে।
গাছে টেডি বিয়ার? ও মা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ, পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা।
এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা এই এটা তো নুনি, নুনি ভুতু।
হ্যাঁ আমি
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফুল, তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন?
হ্যাঁ।
তুই কথা বলবি না?
না।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমার জন্য
কি কি? এ বাবা, এটা নুনি ভুতু। আমি নুনি ভুতু শুরু করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে? ও তুমি নাচতে পারো? একটু দেখিয়ে দাও তো।
কুতু কুতু।
ও এই নাচে টফি পেয়েছো?
না।
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
এটা তো লঙ্কা।
এটা লঙ্কা খাবি না?
তুমি খাও।
আমি খাবো তাহলে, আমায় দে। হাত দিয়ে কিন্তু ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল।
বাবা,
ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিরি পিরি
পিরি পিরি পিরি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার
বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস?
হ্যাঁ।
ও ভাল লাগছে? ভাল লাগছে কি?
বাবা, তোমার জন্য একটা টিপ এনেছি।
কি কি? আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুঝি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দিয়ে দৌড়ি পালালো। হ্যাঁ তোকে না মনে হয় দুষ্টি গোপাল, কি করছিস?
এই যেটা পেতে দিচ্ছি, কষ্ট হচ্ছে তো।
চাদর পাততে তোর কষ্ট লাগছে? তাহলে চাদর পাততে তাও কষ্ট হচ্ছে তোর? হায় রে। এ ভূতু, ভূতু, ওরে বাবা, ওরে বাবা, চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে। এ নন্দু, চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল। পাত পাত পাত, আমি শোবো, পাত ভালো করে সুন্দর করে পাতবি।
মামা, এখানে একটা হাতি আছে।
কি কি? না না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তো নুনি ভূতু। ও নুনি, কই হাতি কোথায় এসছে দেখি? ছাদে কোথায় হাতি এসছে? এই এই, ওটা তো খেলনা হাতি। হ্যাঁ, তুই আমাকে ভয় পাই দিয়েছিলি? তুই আমাকে খেলনা হাতি দেখে ভয় পাই দিয়েছিলি, ওটা তোর তো খেলনা হাতি। হ্যাঁ দুষ্টু। সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত।